একটা সময় এমন ছিল, আমার মাথায় হঠাৎ কিছু চিন্তাধারা আসতো এবং তা সত্যিই কিছুক্ষণ পর ঘটত। কথাটা হয়তো ঠিক মতন সাজাতে পারলাম না। আচ্ছা, উদাহরণ দিই। যেমন দেখা যায় কেউ হাতে মোবাইল নিয়ে আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, আমার মাথায় বা আমার অবচেতন মন বলছে মোবাইলটা এখনই ভেঙে পড়ে যাবে, এবং ভাবার কিছুক্ষণ পর সত্যিই মোবাইল ভেঙে চুরমার। এখন বিষয়টা পজিটিভভাবে ধরলে বলা যায় ভবিষ্যৎ আমি বুঝতে পারলাম, আর যদি নেগেটিভভাবে বলি তাহলে বলা যায় আমার অবচেতন মনের কালো প্রভাব পড়েছে। আচ্ছা, সে যাই হোক, এখন এই প্রভাব আর তেমন নেই, আলহামদুলিল্লাহ। তবে স্বপ্নের দেখা কোনো বিষয় ঘুম থেকে উঠে দেখি সত্যি হয়ে গেছে। স্বপ্নে হঠাৎ একদিন দেখি এক সুন্দর গাভীর বাচ্চা হয়েছে। গাভীটা কার তাও জানি না, তবে এটুকুই দেখলাম। সবাই বেশ খুশি। পরদিন সকালে ঘুম থেকে উঠলাম, উঠে দেখি বন্ধু আমাকে ফোন দিয়ে বলছে তার গাভীর বাচ্চা হয়েছে। আবার আরেকদিন দেখলাম আমার বই খাতার ভিতরে হঠাৎ এক হাজার টাকার একটি নোট। আমি অবাক ছিলাম, এত টাকা কোথা থেকে আসলো? এটা তো সেদিন দেখলাম স্বপ্নে, কিন্তু পরদিন কী হলো? পরদিন বাসায় এক মেহমান আসলো, না বলেই মেহমান চলে আসলো। যাওয়ার বেলায় আমাকে এক হাজার টাকা দামের একটা গিফট দিয়ে গেল। গিফটের গায়ে লেখা এক হাজার টাকা। এরকম অনেক ঘটনাই আছে। তবে এই বিষয়গুলো এখন বাস্তবে তখনই বিচরণ করে যখন আমি স্বপ্নগুলো কাউকে জানাই না, এমনটাই আমার ধারণা ছিল। এখন ঘটনা হলো, গতকাল স্বপ্নে দেখলাম কে জানি মারা গেছে, আমাদেরই কোনো এক আপন আত্মীয়। সবাই কান্নাকাটি করছে। এগুলো দেখেই ঘুম ভাঙল। তখনও মাথায় শুধু এই কথাগুলো ঘুরছে। এখন এই স্বপ্নের কথা যদি আমি কাউকে না বলি তাহলে তা বাস্তবে নিশ্চয়ই ঘটবে, এমনটাই আমার ধারণা। এখন বাসায় বলার মতো আমার কেউ নেই। বন্ধুকে মেসেজ দিয়ে বললাম ঘটনাটা, আর বললাম তোকে বলে রাখলাম যেন পূরণ না হয়। বন্ধু উত্তর দিল, বলে আর লাভ কি, আমার আম্মুর খালা মারা গেছে আজকে, কিছুক্ষণ হলো। স্বপ্ন বিচরণ আজ আর ধন্যবাদ নয়।